ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হেরি কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরি কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল আখেরে পাবো গো তোমায়, আওয়াল আখেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল আখেরে পাবো গো তোমায়, আওয়াল আখেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মেরালা ওরে গো নবী মেহরা যেতে যাইয়া, মেরালা ওরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ডাকে রে বান্দা প্রাণে পড়িয়া, ডাকে হাই প্রাণে পড়িয়া, ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া ডাক, হায়রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মাফ। আল্লাহ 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 আল্লাহ
আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দরুদ মশক তোমার মদিনা, আশিকি হইয়া পড়লি দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মোহাম্মদে মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
হেরি কত সুন্দর মদিনা যাইতে এই মন দিওয়ানা। হেরি কত সুন্দর মদিনা যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা
ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ মেরালা ওরে গো নবী মেহরা যেতে যাইয়া, রে মেরালা ওরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ডাকরে বান্দা প্রাণে বড়িয়া ডাকে, হাই প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া ডাক, হাই রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা গুনাহ করব মা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
মহাপদে আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করি নাও রে দয়াল, কবুল করি নাও। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
মহাপদে মহাপদে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ হলো রিহিয়ার মাঝে, আল্লাহ হলো রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলারে। আল্লাহ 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 আল্লাহ। এই কার হইলেন আল্লাহর ওলি, গৌসুল আজম নাম যার শোনে। বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। গাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে। সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে দক্ষিণ কাউরিয়া দক্ষিণ কাউরিয়াপাড়া সাত নং ওয়ার্ডের সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে শারীরিক মানসিক ভাবে সুস্থ অবস্থায় আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তার সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া জ্ঞাপন করব কার?
আল্লাহ।
All praise is to Allah. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। লাভ ফর আল্লাহ, ভালোবাসাও, হেট ফর আল্লাহ, ঘৃণাও, হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ। Love for Allah and hate for Allah. আমরা এই জায়গাটাকে ভালোবাসবো আল্লাহর জন্য, আবার গানের আসর, মদের আসর, নষ্ট মানুষের পরিবেশটাকে আমরা ঘৃণা করব, সেটাও আল্লাহর জন্য। কথা কি বুঝতে পারছেন আপনারা? আপনারা যদিও মানুষ কম, কে আপনারা যদিও মানুষ কম, কিন্তু আপনাদের জিকির করার ধরন, এই যে আমার ভাই চশমাওয়ালা, এই যে উনি, thank you, ওনার জিকির করার ধরন ছিল অত্যন্ত স্মার্ট এবং প্রেমময়। ওনার জিকিরের মধ্যে ওনার জিকিরের মধ্যে মনে হয়েছে যে উনি নিজেকে হারিয়ে ফেলেছে। ওমা সুবহানাল্লাহ বলবেন না? কি মেম্বার সাহেব খেয়াল করছেন? এত চমৎকার ওনার জিকিরের ধরন। ওনার জিকিরটা দেখে আমার রাসূলের একটা হাদিস মনে পড়ছে। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো লোকে দেখলে যেন পাগল বলে। ওমা সুবহানাল্লাহ বলে না কেন? লোকে দেখলে যেন কি বলে? পাগল বলে। কেন? এই যে দেখেন আমি এক্সাম্পল, সামনে তো এটা ছাড়ার কিছুই নাই, এই যে একটা টিস্যু, কি আপনাদের জন্য শিক্ষা, এগুলো ওয়াজ। এই যে টিস্যুটা আমি নিলাম, কি নিলাম? এই যে দেখেন এখানে একটু ঘাম আছে। ঘাম মানে কি? আমার জন্য ময়লা। কি করতেছি আমি? আমার কথা বলেন না কেন?
পরিষ্কার করতেছি।
কি করতেছি? মুছতেছি বা পরিষ্কার করতেছি বা ক্লিন করতেছি, যেটাই করতেছি একটা করতেছি তো। আমি কি করলাম, এখান থেকে টিস্যু নিয়ে ময়লা পরিষ্কার করে ফেলে দিলাম, শেষ।
ঠিক তেমনি আবার রাসূল বলেছেন, যখন কোনো মানুষ আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে যখন জিকির করতে থাকে, তখন আমি যেমন টিস্যু দিয়ে ময়লা পরিষ্কার করে ফেলে দিয়েছি, জিকিরের কারণে ঠিক তেমনি ভাবে মানুষের মনের ঘরের ময়লা দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
জিকির মানুষের হৃদয়ের ঘরের ময়লাটাকে কি করে দেয়? দূর করে দেয়, ক্লিন করে দেয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জিকির করা সবার নসিবে জোটে না, কারণ jikir is the hard medicine, এটা সায়েন্টিফিকদের বক্তব্য। কথা শোনো, বসতে এখানে মন দিয়ে কথা শুনতে হবে। তোমরা যদি অন্য চিন্তা করো তাহলে আলোচনা শুনে মজা পাবা না। Jikir is the hard medicine, সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকির হলো হার্টের ঔষধ। আমার সুবহানাল্লাহ কন না কেন? শুধু সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, অন্য কিছু যদি মাথায় না ধরে সুবহানাল্লাহ বলে ফেলবেন। কারণ আপনারা যারা আমরা এখানে এসেছি সবাই জান্নাতের মেহমান, রাসূলের হাদিস। আমরা সবাই কি জান্নাতের মেহমান? আপনার বাড়িতে দুপুরে আসলে মেহমান, গেস্ট আসলে তাদেরকে লাঞ্চ করাতে হয় না? কথা বলেন না কেন? লাঞ্চ করাতে হয় কি হয় না? সকালে যদি আপনার বাড়িতে মর্নিং টাইম যেটা, সেই টাইমে যদি আপনার বাড়িতে কোনো গেস্ট আসে তাদেরকে ব্রেকফাস্ট করাতে হয় না? আপনি যখন রাতের বেলা কোনো গেস্ট আসে তাদেরকে কি রাতে ডিনার করাতে হয় না? অবশ্যই করাতে হয়। ঠিক আমরা যারা আজকের এই জান্নাতের বাগানে এসেছি রাতের বেলা, আমাদের রাতের বেলার ডিনার হচ্ছে এই জান্নাতের বাগানে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আমরা যদি সকালে কোন এরকম বিউটিফুল প্লেস যেখানে আল্লাহর রহমত আমাদের জন্য অপেক্ষা করে, সেই বিউটিফুল প্লেস গুলোতে যখন আমরা সকালবেলা মর্নিং টাইমে আসি, তখন আমাদের রাত সকালের জন্য ব্রেকফাস্ট হয়ে যায়। আমি একটু ব্যাখ্যা করব, একটু এক্সপ্লেইন করব কিভাবে হয়ে যায়। আমরা যখন দুপুরবেলা আসি তখন কি হয়ে যায়? লাঞ্চ হয়ে যায়। কিভাবে জানেন? কারণ প্রত্যেকটা পারসন ডবল পারসন। প্রত্যেকটা পারসন কি? Double person. তার মানে প্রত্যেকটা মানুষই দুইটা, একটা মানুষ দুইটা। কিভাবে? এটা কিন্তু একটা দেখা যায় আর একটা দেখা যায় না। যেমন আপনার আমার এই বডিটা, এটার নাম হলো কি? মানুষ। মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম কি? মানুষ। এই মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান। আর ইংলিশে যদি বলি কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন। এটা হলো এই মানুষের পরিচয়। কিন্তু এটা আসল মানুষ নয়, এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে। কি আছে? আরেকটা মানুষ আছে, যেটাকে বলা হয় আরবিতে রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রাব্বি, past tense, present tense, future tense. তার মানে হলো একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন আমরা থাকবো। তার মানে যেদিন ছিলাম না সেদিন দেহ এক জায়গায়, রূহ এক জায়গায়, জন্য আপনি আমি ছিলাম না। কারণ দেহ এবং রূহ দুটো মিলেই তো মানুষ হয়। এখন দেহটা এক জায়গায় বাবা মায়ের মাঝে, রূহটা আল্লাহর আরশের চারপাশে আলমে আরো হয়। আমি আপনি তো মানুষ হতে পারি না। যখন বাবা মায়ের মাধ্যমে আপনার আমার বডি যখন তৈরি হলো মায়ের উদরে, তখন রূহের জগৎ থেকে আপনার আমার রূহটাকে বডিতে ট্রান্সফার করা হলো, তখন আপনি আমি মানুষ হয়ে গেলাম, নাম হয়ে গেল আব্দুর রহিম।
এক্সাম্পল জাস্ট কি হয়ে গেল? আব্দুর রহিম নামেই কিন্তু আমাদেরকে ডাকতেছে। ডাকতে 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 একদিন ওই ফার্স্ট টাইম যেমন আমাদের অবস্থা যেমন ছিল, লাস্ট টাইম আমরা একদিন এমন হয়ে যাব। কেমন? যেমন একদিন যেমন দেহে রুহ আলাদা ছিল, আরেকদিন কিন্তু যেই কোনো মুহূর্তেই কিন্তু দেহ এবং রুহ দুটো আলাদা হয়ে যাবে। যেদিন আলাদা হয়ে যাবে সেদিন কিন্তু I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। কি আমি আপনাদের কি বুঝাই? তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? প্রত্যেকটা পারসন ডবল পারসন। প্রত্যেকটা পারসন কি? তার মানে একটা মানুষ দুইটা, কয়টা? একটা হলো তার দেহ। কি আমি আজকে গেস্ট হিসাবে এসেছি আপনাদের কাছে, মেহমান হিসাবে এসেছি, মুসাফির। আমি মুসাফির আছি এই অবস্থায়। আমি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ডাক শুনবে, দোয়া শুনবে, কোনো শর্ত নাই। ওমা আমিন বলে না কেন? আরো জোরে, আর একটু মহব্বতে। দুর্বল হওয়া যাবে না। আল্লাহর কাছে দুর্বল ইমানদারের চাইতে স্ট্রং ইমানদারদেরকে আল্লাহ বেশি পছন্দ করে। আপনি আমিও তো দুর্বলদেরকে আমরা ভালোবাসি না। টাকার জোর, লাঠির জোর, গায়ের জোর সব যদি অ্যাডজাস্ট হয়, সারছে আমরা ওরা মাথায় করে নাচি। কথা কয় না কেন? কিন্তু আমি যদি একটু বলি আপনাদেরকে ব্যতিক্রম ভাষায়, আপনারা আমার কথাগুলো বুঝতেছেন কিনা আমি জানি না, সহজে বুঝেন? আমার কথাগুলো স্পষ্টভাবে বুঝতে পারেন? The man is poor but honest. The man is rich but characterless. আপনি কোনটা নেবেন? কারণ অনেস্ট যাকে আমরা নিব, কারণ honesty is the best policy. সততাই সর্বোত্তম পন্থা। কথা বলে না কেন? আমরা রিচ ম্যান নিব না, কারণ সে ক্যারেক্টারলেস, চরিত্রহীন। কিন্তু আমরা ফর ম্যান যাকে আমরা তাকে অ্যাকসেপ্ট করব, তাই না? কারণ তার মধ্যে কি আছে? সততা আছে। এই জন্য আমি আপনাদেরকে বলি, আমাদের আমি কি বলি, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাওয়ারফুল পারসন হলো স্ট্রং ইমানদার যারা, তারা।